মানব প্রধানত চার প্রকার: নৈরিক মানব, প্রেত মানব, তির্যক মানব এবং পরমার্থ মানব। নৈরিক মানব কারা? যারা দুঃশীল ব্যক্তি, অত্যাচারী ব্যক্তি এবং অনাচারী ব্যক্তি, এই অন্যায়কারী ব্যক্তি, পাপ সম্পাদনকারী ব্যক্তি, যারা সবসময় পাপ কার্যে লিপ্ত থাকে, পাপ কার্য করতে আগ্রহ সৃষ্টি করে, অন্যায় কর্ম সৃষ্টি করে বা অন্যায় কর্ম করতে ভালোবাসে এবং তারা সবসময় মানুষের ক্ষতি সাধন করে থাকে, তারা মানুষের কখনোই উপকার করে না, তাদেরকে আমরা মানে নৈরিক মানব বলে জানি। এবং প্রেত মানব কারা? প্রেত মানব তারাই যারা পূর্বজন্মের কর্মের ফলে বর্তমান জন্মে খেতে পারে না, তাদের অভাব অনটন সবসময় লেগে থাকে, তাদের মধ্যে কখনোই অভাব অনটন দূর হয় না, তাদের মধ্যে অভাব অনটন সবসময় পিছু ছাড়ে না, তারা মানে সবসময় দুঃখে থাকে, কষ্ট থাকে, কোনো ধরনের তাদের আয় উন্নতি বৃদ্ধি প্রাপ্ত হয় না, তাদেরকে আমরা কি মনে করব? প্রেত মানব বা তাদেরকে প্রেত মানব বলা হয়ে থাকে। তির্যক মানব কারা? যাদের মধ্যে জ্ঞান নেই, বুদ্ধি নেই, বিবেক নেই, প্রজ্ঞা নেই, যারা এই চারটা জিনিস নেই যাদের মধ্যে, এবং তারা কি করে? বিভিন্ন ধরনের প্রাণী হত্যা, চুরি, মিথ্যা বাক্য থেকে শুরু করে বিভিন্ন অন্যায় কর্ম সম্পাদন করে থাকে। এই মানে এই তাদেরকে আমরা জানব কি কি মানব হিসেবে? মানে তির্যক মানব হিসেবে, কারণ তাদের মধ্যে জ্ঞান নেই, তাদের মধ্যে বুদ্ধি নেই, তাদের মধ্যে বিবেক নেই, তাদের মধ্যে মানে প্রজ্ঞা নেই। এই এই জ্ঞান, বিবেক, বুদ্ধি, প্রজ্ঞা না থাকার কারণে তারা মানুষের ক্ষতি সাধন করে থাকে, অন্যায় কর্ম করে থাকে এবং তারা বিভিন্ন মানে অসৎ কর্ম সম্পাদন করে থাকে এবং অন্যের উপর তারা কি করে? ভর করে নিজের আহার বা রোজগার সম্পাদন করার চেষ্টা করে থাকে বা করে থাকে। এরা হচ্ছে কি? তির্যক মানব। এরা মানে এই মৃত্যুর পরেও বা এই মৃত্যু হওয়ার পূর্বক্ষণেও তারা কি করে? কষ্ট ভোগ করে থাকে। এবং পরমার্থ মানব কাদেরকে বলা হয়? পরমার্থ মানব তাদেরকেই আমরা জানব যাদের মধ্যে জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, পুণ্যকর্ম সম্পাদন করে, ধর্ম কথা বলে এবং মানুষকে সহযোগিতা করে, মানুষের উপকার করে, মানুষের মানুষকে কখনো ঠকায় না, মানুষকে কখনো কটুবাক্য বলে না, মানুষকে কখনো অন্যায় কর্ম সম্পাদন করতে উৎসাহ প্রদান করে না, মানুষকে তারা সব সময় সৎকর্ম করার জন্য উৎসাহ প্রদান করে থাকে এবং নিজেও সৎকর্ম করে, মানুষকেও সৎকর্ম সম্পাদন করার জন্য উৎসাহ করে থাকে। এর মাধ্যমে তাদের কি হয়? তারাও মুক্তির পথ মানে পেয়ে থাকে এবং অন্য মানুষকেও মুক্তির পথ দেখিয়ে থাকে। এই মানে যাদের মধ্যে জ্ঞান, বুদ্ধি, বিবেক এবং কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, কি করলে মানুষের উপকার হবে, কি করলে মানুষের অপকার হবে, কিভাবে মানুষকে সহযোগিতা করা যায়, কিভাবে মানুষকে অন্যায় কর্ম থেকে ভালো কর্ম সম্পাদন করার পরামর্শ দিয়ে তাদেরকে ভালো পথে আনয়ন করা হয়, যাদের যারা এই চিন্তা করে এই কর্ম সম্পাদন করে তাদেরকে মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ পরমার্থ মানব বলে মানে এই জেনে থাকেন এবং তাদেরকে পরমার্থ মানব বলে বলে থাকেন। তাহলে চিন্তা করুন আপনি কোন পর্যায়ে আছেন বা আপনি কোন মানবের পর্যায়ে আছেন, মানে আপনি কি মানে নৈরিক মানবে আছেন, না প্রেত মানবে আছেন, না তির্যক মানবে আছেন, না এ পরমার্থ মানবে আছেন। আপনি আপনার কর্ম সম্পাদনের মাধ্যমে নিজেকে নিজে বিচার করুন, নিজেই বিচার করে মানে নিজেকেই মানে দেখুন, তখনই বুঝতে পারবেন আসলে আপনি কোন মানবের মধ্যে এখনও বিদ্যমান এবং কোন মানবের মধ্যে আপনি কি মানে চলতেছেন বা কোন মানবের মধ্যে আপনি পরিভ্রমণ করতেছেন। সুতরাং আপনি আপনাকে চিন্তা করে আপনার মধ্যে যে জ্ঞান, বুদ্ধি, বিবেক আছে সেগুলো মানে এই নিজের মধ্যে খরচ করে আপনি কি করুন, চিন্তা করুন, তখনই বুঝতে পারবেন আসলে আপনি কোন মানবের মধ্যে আপনার জীবনটা মানে চলমান। সুতরাং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলেই যাতে ভালো কর্ম সম্পাদন করে এই আশা ব্যর্থ রেখে সকলে পুণ্যকর্ম সম্পাদনে মনোযোগী হয় এই কামনা করে কয়েকটি কথা বলেছি। জগতের সকল প্রাণী জ্ঞানী হোক।